সূরা আল ইমরান আয়াত একশো আটানব্বই। যারা ভয় করে নিজেদের পালনকর্তাকে, তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশে প্রবাহিত রয়েছে প্রস্রবণ। সূরা আন-নিসা আয়াত একত্রিশ। তোমাদের যেসব বিষয় নিষেধ করা হয়েছে, যদি তোমরা সেসব বড় গুনাহগুলো থেকে বেঁচে থাকতে পারো, তবে আমি তোমাদের ত্রুটি বিচ্যুতিগুলোকে ক্ষমা করে দিব এবং সম্মানজনক স্থানে তোমাদের প্রবেশ করাবো। আমরা যে কোনো কাজ করতে, বিশেষ করে খারাপ কাজ করার আগে আল্লাহকে স্মরণ করব, আল্লাহকে ভয় করব এবং আল্লাহর বড় গুনাহগুলো যেগুলি নিষেধ করছেন এগুলো থেকে বেঁচে থাকব। আল্লাহ আমাদের সবাইকে এই আয়াতগুলো পালন করার তৌফিক দান করুক, আমিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব।